এখানে স্টেড ফাস্ট কুরিয়ারের যে এপিআইটা আছে এইখানে এটা বসাই দিবেন, এটা এখানে বসাই দিবেন, দেওয়ার পরে এখানে সাবমিট দিবেন। আর যদি পাঠাও কেউ ইউজ করতে চান তাহলে পাঠাওয়ার এটা অটোমেটিকলি থাকবে, এটা পাঠাওয়ার আইডি নাম্বার, মার্চেন্ট আইডি। আর এই যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটার জন্য একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা চেক করবেন। ভিডিওটা চেক করলে তখন কিভাবে এই লিঙ্কটা তৈরি করতে হবে এটা বুঝতে পারবেন। দেখেন অনেক বড় একটা লিঙ্ক, তো এটা দিয়ে সাবমিট দিলে এটা অটোমেটিক কানেক্টেড হয়ে যাবে। তো যাক, আমি এখন দেখাবো নতুন প্রোডাক্ট আপলোড করবেন। প্রোডাক্ট ম্যানেজে যাবেন, নিউ প্রোডাক্টে যাবেন। এই যে আপনার আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার যতগুলো প্রোডাক্ট আপলোড আছে সবগুলো এইভাবে দেখতে পারবেন। এখান থেকে আপনি একাধিক এখান থেকে কপি করতে পারবেন, কপি করেও এটা আপনি নতুন করে লোগো টোগো দিয়ে অ্যাড করতে পারবেন। তো এখানে যাওয়ার পরে এইভাবে এখানে প্রথমত দিবেন প্রোডাক্টের নাম, দেওয়ার পরে এটা অটোমেটিক্যালি নিয়ে নেবে, আর না নিলে এটা কপি করে এই পাশে এটা দিয়ে দিবেন। আচ্ছা, এখন এখানে মেন ক্যাটাগরি সিলেক্ট করবেন, সাব ক্যাটাগরি সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে এখানে আপনার ইমেজ সিলেক্ট করবেন, থাম্বনেইল ইমেজ সেট করবেন। আর এই যে এডিশনাল চার্জ ধরে নেন এটা কি জন্য এখানে জিরো থাকবে। যদি মনে করেন যে এই প্রোডাক্টটা আপনার 1 কেজির উপরে, তাহলে আপনার ডেলিভারি কস্টিং কত করে আসবে। 1 কেজি পর্যন্ত আমাদের নির্ধারিত একটা ডেলিভারি চার্জ থাকবে। এরপরে যদি মনে করেন যে নির্ধারিত চার্জের উপরেও এটা আমার প্রোডাক্ট ওজন অনুপাতে বেশি লাগবে, তো কস্টিং হিসাব করলেন আপনি পার কেজিতে 20 টাকা করে লাগে, তো ধরে নেন এটা যদি 2 কেজি হয় তাহলে এখানে এডিশনাল চার্জ আপনি 20 টাকা অ্যাড করে দিলেন। 20 টাকা যখন অ্যাড করে দিবেন তখন ওই এডিশনাল চার্জের সাথে ওইটা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এরপরে আপনি দিবেন হচ্ছে এখানে এইটা ঘরটা এইভাবে থাকবে না, একটা সিঙ্গেল ঘর থাকবে, যেটা এইটা থাকবে। আপনাকে আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে কই গেল এইটা, এই যে এখানে যখন সাইজ দিবেন আপনি এম এল, এই যে আরেকটা সাইজ চলে আসছে, দেখছেন? তো এখানে যখন এখানে আপনি পারচেজ, আপনি কয় টাকা দিয়ে কিনলেন সেই প্রোডাক্টের প্রাইসটা আপনি দিয়ে দিবেন, আর <clears throat> কয় টাকা বিক্রি করলেন করবেন আমার কাছে, এখানে হোলসেল প্রাইস দিবেন। এরপরে এখানে এমআরপি প্রাইস, এটার দাম কত আছে, এখানে ডিসকাউন্ট দিবেন, যেটা আপনি এখান থেকে দিবেন হোলসেল প্রাইস, এমআরপি প্রাইস দিবেন ধরেন 1250 টাকা, এখানে হোলসেল প্রাইস এখান থেকে হয়তো 100-150 টাকা কমাই দিয়ে দিলেন। আর ম্যাক্সিমাম প্রাইস আপনি 1250 টাকা বা আপনি 1500-1600 টাকাও দিতে পারেন। দিয়ে এখানে স্টক দিলেন, অ্যাপ্লাই দিলে পারা এই যে এগুলো সব ফিল আপ হয়ে যাবে। মানে এগুলো সবগুলো যখন আপনি ফিল আপ করবেন এই সবগুলো ঘর ফিল আপ হয়ে যাবে। তারপরে এখানে ডিসক্রিপশন দিয়ে দিবেন, সাবমিট দিয়ে দিবেন। তো আমি নতুন করে একটা প্রোডাক্ট কিভাবে করবেন এখানে আমি দেখাবো।
তো এখানে আপনি প্রোডাক্টের নাম দিবেন, প্রোডাক্টের নাম দিলাম, অটোমেটিক এটা সোজা নিয়ে নিয়েছে। দেখছেন এখানে যখনই পেস্ট করছি এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে। এটা কম্পিউটারের ক্ষেত্রে এটা নিবে, বাট নিয়ে ক্ষেত্রে একটু মাঝে মধ্যে ডিস্টার্ব দিবে। এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করেন, এটা মেয়েদের ফ্যাশন, তো আমি এখন আপলোড করবো, মেয়েদের ফ্যাশন দিলাম। এরপরে হচ্ছে এখানে কি আছে, 3 পিস, 3 পিস অ্যাড করলাম। অপশনাল এটা দরকার নাই, এটা আমাদের ও এটা ব্যান্ড, হ্যাঁ ব্যান্ডটাই পাশে চলে গেছে। আচ্ছা এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, এখানে দিয়ে দিলাম। এখন যদি আপনি এটা বাইরের প্রোডাক্ট হয় এখানে সব ধরনের পেয়ে যাবেন। তো আমাদের বাংলাদেশি প্রোডাক্ট আমরা বাংলাদেশি প্রোডাক্ট হিসেবে দিয়ে দিলাম। এই যে পারচেস, মিনিমাম পারচেস, মিনিমাম পারচেসটা বলতে এখানে এক পিস করে আপনার কাছে সে আপনি যদি মনে করেন যে আপনি এটা এক পিস বিক্রি করবেন না, মিনিমাম 12 পিস বা 6 পিস করবে, আপনি 12 দিয়ে দিলেন। তো আমি যেহেতু এখানে এক পিস করে সেল করবো, এখানে একটাই। আচ্ছা এখন এটার কোনো ওয়ারান্টি থাকলে ওয়ারান্টি গ্যারান্টি দিয়ে দিলেন, না থাকলে নাই হবে। এরপরে আসেন এখানে থাম্বনেল পিক, এখানে থাম্বনেল পিকে যাওয়ার পরে ধরে নেন আপনি কোন প্রোডাক্টটা দিবেন এখান থেকে সিলেক্ট করবেন। ধরে নেন আমি এই যে এই তিন এই করা সরি এই করা দিব, এটা পরে এইটা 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 কটা হলো 6টা 7টা, ও এখানে 7টা নিবে না, মিনিমাম 5টা নিবে। আচ্ছা তাহলে আমি এখানে 5টা এখান থেকে কাউন্ট করবে, বাকিটা করবে না। আচ্ছা এখানে দাঁড়িয়ে এই তিনটা দিলাম, এইটা দিলাম, এইটা দিলাম, এই 5টা এখানে দিয়ে দিলাম, এই 5টা নিয়ে সিগন্যাল নাই। আচ্ছা গেল। এরপরে থাম্বনেল পিক দিবেন, কোনটা কোনটা ভালো লাগতেছে, মেবি এটা ভালো লাগতেছে, এইটা আমি থাম্বনেল পিক হিসেবে দিয়ে দিলাম। এখানে কালার আছে না কয়েকটা, এখন ধরে নেন এখানে আপনি কালার সিলেক্ট করেন। আমি একটু বোঝানোর জন্য আপনাদেরকে উল্টোপাল্টা কালার দিয়ে দিতেছি, আপনারা এখান থেকে কালার আছে দেখছি না, তাহলে এখানে একটা কালার এইটা দিব, এরপরে 2 নম্বরটা দিব, এইটা নম্বরটা দিব, এইটা 3 3 4 নম্বরটা দিব, এইটা। আচ্ছা গেল, সিলেক্ট হয়ে গেল। এখন 37 থেকে 38, এখন 36 এখানে কি করবেন, 36 38 তিনটা দিবেন, 40 দিবেন, 42 46 5 পর্যন্ত সাইজ আছে আপনার। দেওয়ার পরে এই যে এইভাবে সেট আপ হয়ে গেছে, দেখছেন কালারের সাথে এই যে এতগুলো কি পসিবল আপনি এখন এগুলো সবগুলো ঘর পূরণ করবেন না, এখানে না, কোথায় করবেন, এইখানে। এইটা আপনার পারচেস প্রাইস। এখন আপনি পারচেস প্রাইস আপনি যদি না দিতে চান 0 দিয়ে দিলেন। হোলসেল প্রাইস টাকা বিক্রি করবেন, ধরেন 1000 টাকা বিক্রি করবেন। আচ্ছা রেট আছে ধরে নেন 2000 টাকা। আচ্ছা এখন এটা বিক্রি করবেন কত, কত করে বিক্রি হবে মার্কেটে, ধরে নেন এটা 1250 টাকা সেল হবে, ঠিক আছে। এখানে এত না দিয়ে আমি 1600 50 টাকা দিলাম। আচ্ছা, এখন এই ম্যাক্সিমাম প্রাইসটা কি দিবেন, এইটা একই হবে, অথবা এটার থেকে এটা সমস্যা নেই। যদি মনে করেন যে এই রিসেলাররা যদি এর থেকে বেশি বিক্রি করে রিটার্ন না আসে, 1600 2000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে, তাহলে এখানে আপনি 2000 টাকা দিয়ে দেন, সমস্যা নেই। কত পিস আছে এটা দিতে পারেন, দিলেন। তো এখন এখানে দিলেন আপনার 0 দিলেন, বা আপনি পারচেজ প্রাইস দিতেও পারেন 900 টাকা দিয়ে, ধরে নেন আপনি 900 টাকা আপনি কিনছেন। আচ্ছা, এটা হচ্ছে এই রেটটা আপনি টাকার ভিতর কেউ কোনো ভাগ বসাবে না। এই যে এমআরপি রেট, এখানে এই যে রেটটা, এই রেটের ভিতরে ভাগ বসবে কোন জায়গায়, এখান থেকে 1200 নেই। আপনি আমাকে লাভ দিতেছেন, এখানে আমার হয়তো 50 টাকা 100 টাকা প্রফিট রেখে আমি বাকি 200 টাকা দিয়ে দিব। এরপরে এই রিসেলার এখানে ধরে নেন 1000 টাকা না, 1100 টাকা দিয়ে রিসেলার কিনবে, রিসেলার এটারে 1650 টাকা পর্যন্ত বিক্রি করেন। এরপরে এটা তো স্টক, এখানে চাপ দিবেন, দেখেন এতে এখানে ক্লিয়ার হয়ে গেছে। এটা ফিল আপ করার পরে এগুলো ফাঁকা কিন্তু দেখেন, এইগুলো ক্লিয়ার করার পরে এইখানে যাওয়ার পরে অ্যাপ্লাই নাও দিবেন, দেখেন সবগুলো আপনি যা লিখছেন সব এন্ট্রি হয়ে গেছে, সব আপনার আর কোনো প্রতিটা সাইজ। এখন যদি আপনি কালার অনুপাত করেন যে এই কালারটা আমি 900 টাকা 1000 টাকা দিব না, এখানে 1100 টাকা, তাহলে আপনি এখানে এডিট করে দেন, এখানে একটু এডিট করে দেন, এখানে এগুলো এডিট করে আপনি মেকআপ করে ইয়া করে দেন। যেহেতু সবগুলো একই কোয়ালিটির একই, আমরা এটাই রাখবো। আচ্ছা, এরপরে যদি আপনার এসইওর কাজ জানান, এখানে এসইও দিয়ে দিলেন, এটার এসইও দিয়ে দিলেন, এটার এসইও আপনি কপি পেস্ট করে আপনি ধরে নেন এটা কপি পেস্ট করে দিয়ে দিলেন। হ্যাঁ, এইভাবে এসইও করে আপনি এখানে এসইও গুলো দিতে পারেন। তো এরপরে ডিসক্রিপশন এখানে আছে, এটা অপশনাল আছে, এই যে এটা এই ঘরটা অপশনাল থাকবে, এই ঘরটা অপশনাল থাকবে, আপনার এইটা আপনার দিতে হবে। হ্যাঁ, 38 হলো। এখানে আপনি ডিসক্রিপশনটা সুন্দর করে লিখবেন, শর্টকাট বোঝানোর জন্য আপনাদেরকে ছোট করে দিয়েছি। এরপর এটা রিভাইজ দিলেন যে সবকিছু ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে এরপরে সাবমিট দিয়ে দিলেন, বাস সাবমিট নিয়ে নিল, নিয়ে নিছে। এই যে এখন পেন্ডিং আছে, পেন্ডিং আছে না। এখন আমি দেখাই আপনাদেরকে, আমি এখন অ্যাডমিন প্যানেল এখানে পেয়ে যাব, কই গেল প্রোডাক্টটা, এই যে এখান থেকে আমি বল দিব কিভাবে, আপনার সবকিছু চেক করব যে সব ঠিক আছে, এখানে নাম দিচ্ছেন ঠিক মতো, করছেন সব ঠিক আছে। এখানে দেখেন থাম্বনেল পিকটা আসে নাই, থাম্বনেল পিকটারে আবার দিতে হবে, থাম্বনেল পিকটা এটা দিব। আচ্ছা বাস এইটা আসবে। আচ্ছা এখন এই যে আপনি এই তিনটে কালার হিসাবে দিচ্ছেন, কালার এখানে এটা চলে আসছে। এখন আমি দেখবো এই যে আপনার রিসেলার প্রাইসটা দেখছেন, রিসেলার প্রাইসের ঘর কিন্তু দেখছেন। আচ্ছা এটা আমি কোথায় কোথায় শো করাবো, এই হলো শো করাবো। আচ্ছা দেখাই আপনাদেরকে। এখন ধরেন এই যে এইটা আপনি আমার কাছে বিক্রি করতেছেন, আমাকে না আপনি এটা কিনছেন, এটা আমি আপনার কাছ থেকে কিনতেছি, এটাই বিক্রি করতেছি, এটা আপনার ম্যাক্সিমাম মানে এখান থেকে আমি 400 টাকা ডিসকাউন্ট দিতেছি। এখন এইখানে আমি এটা কত দিব বলছি, 100 টাকা দিব। আচ্ছা 1100 টাকা, 1100 টাকা আমি আবার যদি এখানে ফিল আপ না করি তাহলে 1100 রিসেলারে পুরো কমিশনটা তার লাভের অংশতে চলে যাবে, যে হ্যার কাছে দেখাবে 0 টাকা, 0 টাকা দিয়ে সে কিনতেছে। এই জন্য এগুলো পূরণ করতে হবে। দেখেন আমার কাছে কত কাজ আছে, দেখছেন? বাস এটা আমি কিন্তু পূরণ করলাম, এটা কিন্তু আপনারা করেননি, এটা আমি করছি জাস্ট আপনাকে বোঝানোর জন্য, দেখানোর জন্য। তাহলে এখানে আপনি পাবেন এই টাকা, আমার কাছে এই টাকাটা আপনি পাবেন, আমার থেকে নিবেন, মানে বিক্রি হওয়ার পরে এই টাকাটা আপনার থাকবে। এমআরপি হিসাবে কাস্টমারের কাছে দেখাবে যে এটার দাম 1650 টাকা ছিল, এখন 1250 টাকা, 5 টাকা ডিসকাউন্ট পাবে কাস্টমার। এরপরে রিসেলার পাবে এই রেটটা। আচ্ছা এই রেট পর্যন্ত বিক্রি করতে পারবে। যদি চান যে আরো এর থেকে বেশি বিক্রি করা পসিবল, দিলেন 2000 টাকা পর্যন্ত রিসেলার সেল করলো, সমস্যা নেই। এই পর্যন্ত কাজ কমপ্লিট হয়ে গেল, করে দিব। বাস দেখেন এই যে এখন কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এই প্যানেলে গেলাম, এখন এখানে একটু রিফ্রেশ দিই, এই দেখেন এই যে অ্যাক্টিভ। বাস আমি আপনার এখান থেকে ওয়েবসাইটে ঢুকবো। এই যে কোনটা দিচ্ছি এখন আমি লাস্টে চলে গেছে, এই যে এই প্রোডাক্টটা দেখছেন, এই যে 1250 টাকা শো করছে, এখন 50 টাকা, বুঝতে পারছি? এখানে চাপ দেন প্রোডাক্ট, এই যে আপনার সবটা ইজি হাটে। বাস এখন এই প্রোডাক্টটা এখানে ছবি আছে, এখানে ধরে নেন এই কালারটা যদি আমি সিলেক্ট করি, এইটা দিচ্ছি এই কালারে সিলেক্ট করি, এইটা দেখছেন, এই কালারটা যদি সিলেক্ট করি, নিচ্ছে না কেন, একাধিক ছবি হয়ে গেছে নাকি? ও এইটা কালারে কালারে মিলে গেছে, আমি কিন্তু আন্দাজে দিয়েছি, দেখেন কালারে কালারে মিলে গেছে। তবে এটা কালো পড়ে গেছে তো এটার সাথে এটা মিলে নাই, দেখ এটা মিলে যাবে। আচ্ছা এখন যখন অর্ডার করবে তোমার এইখানে যে কালার সিলেক্ট করলো, এখানে সাইজ সিলেক্ট, এখন অর্ডার নেবে। এই সাইজ সিলেক্ট না করা পর্যন্ত অর্ডার নিতে পারবে না। যখন আপনি একাধিক প্রোডাক্ট দিবেন, একাধিক কালার দিবেন, তখন আপনি কালারটা সিলেক্ট করবেন। উইদাউট এই কালারটার প্রয়োজন নাই, এক পিসের জন্য সিলেক্ট কেউ করবেন না। বিষয়টা বারবার বলতেছি যে এক পিসের জন্য কোনো কালার প্রয়োজন নাই। আবারও দেখাই এখানে, এই যে ধরেন যখন এখানে যখন আপনি প্রোডাক্ট করবেন, এই যে যেটা একাধিক প্রোডাক্ট না হলে এই কালার সিলেক্টের কোনো প্রয়োজন নাই। একাধিক প্রোডাক্ট হয়, একটা দুইটা তিনটে হয় বা দুইটা হয় বা পাঁচটা হয়, একাধিক কালার যখন আপনি একসাথে আপলোড করবেন তখন আপনি কালার এখানে যে সিলেক্ট করবেন, উইদাউট কালারে কোনো প্রয়োজন নাই। বুঝাইতে পারছি? ওকে, তো যাই, এই হচ্ছে আপনার আজকে ইয়া টপিক। ভাই এই জিনিসটা একটু খেয়াল করবেন। ধন্যবাদ সবাইকে অনেক।